আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মালেক, আমার পিতা মোহাম্মদ আব্দুর রহিম, তেলিহারা দক্ষিণপাড়া আমাদের বাসা। আমরা এই বিল্ডিংটার কাজ করতেছিলাম। আমাদের এটা আমার বাবার এটা পৈতৃক সম্পত্তি। আমরা ছাদ ঢালাই হয়ে গেছে, মেঝে ঢালাই হয়ে গেছে। আমরা যখন ওয়াল করতে যাচ্ছিলাম, আমাদের বিল্ডিংয়ের পাশে 18
মেম্বার সাথে ছিল।
এলাকার মেম্বার এবং চেয়ারম্যান তাদের মানে অনুমতিক্রমে আমরা কাজটা করি এবং আমরা বিল্ডিংয়ের পাশে 18 ইঞ্চি জায়গা ছেড়ে সেই কাজটা করি। যখন আমরা বিল্ডিংয়ের পাশে আমরা কাজটা সাইড ওয়াল গাঁথনি করতে যাচ্ছি, তখন আমাদের পার্শ্ববর্তী আমার বড়াব্বা মোহাম্মদ আব্দুল বাড়ি এবং তার তিন ছেলে এসে আমাদের ওয়ালের গাঁথনি, নতুন গাঁথনির ওয়ালগুলো ভেঙে ফেলে এবং 2 লাখ টাকা চাঁদা দাবি করে এবং বাইরে বহিরাগত কিছু লোকজন নিয়ে এসে আমার বাবাকে মারধর করে, মিস্ত্রিদের মারধর করে এবং হত্যার হুমকি দেয়। এটার আমরা সুস্থ বিচারের জন্য আমরা থানায় একটা আবেদন করছি এবং এটার আমরা সুস্থ তদন্ত এবং সুস্থ বিচার চাচ্ছি এটার জন্য, যে এরকম হয়রানি যেন ভবিষ্যতে না হয়।
থানা।
আমরা কর্ম যেন বাইরে থাকি, তারা যেন আমার বাবা মাকে হত্যার হুমকি এবং তারা যেন আমার বাবা মাকে কোনো হয়রানি করতে না পারে, এটার একটা সুস্থ তদন্ত বা বিচার চাচ্ছি আমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহরাব হোসেন, গ্রাম তেলিহারা, শেখেরকোলা ইউনিয়ন। এখানে আমার বাবার পৈতৃক সম্পত্তিতে কাজ করা অবস্থায় আমার বরাবর আসে অতর্কিতভাবে অনেক 10-15 জন লোকজন নিয়ে আসে। আমার মা বাবা বাসায় ছিল, তাদের উপর হামলা করে এবং আমাদের কাজ করা অবস্থায় এখানে ওয়ালগুলো ভেঙে ফেলে এবং মিস্ত্রিদের সাথেও অনেক হুমকি দিয়ে যায়।
ওরা কি দাবি করছে যে ওদের জায়গার মধ্যে কোনো ইয়ে ওয়াল গেছে?
না,
না, কোনো কিছু দাবি করেনি। ওনারা এসে চাঁদা দাবি করছে, আমাদের টাকা দিতে হবে, এখানে কাজ করতে দিবে না।
কি জন্য কাজ করতে দেবে না?
কাজ করতে দিবে না, এখানে টাকা দিতে হবে।
তো ওদের যে হচ্ছে যে চালটা তো ওই পানি পড়ে তো আপনাদের।
ওদের ওই চাল আসছে, মেম্বাররে আমরা দেখাইছি।
হ্যাঁ,
এখন এটা মেম্বার বলছে আমি দেখবো।
এবং থানা থেকে
থানা থেকে এসআই স্যার আসছিল, ওনারাও বলা হয়েছে, উনিও দেখতে চাইছে। ওনার কারেন্টের তার আছে এখানে আমাদের বাসার উপর দিয়ে, সেটাও দেখতে চাইছে। এবার মেম্বারে বলছে এটা উনি মেম্বারের উপর দায়িত্ব দিয়ে গেছে, উনি এটা দেখতে চাইছে। এটা আমরা সুষ্ঠু তদন্ত চাচ্ছি, আমি বিচার চাচ্ছি।
আপনি
আব্দুর রহিম, তেলিহারা গ্রাম। আমার তিন ছেলে, তার থাকে বাইরে।
তিনজনে বাইরে থাকে, তিনজনের বাইরে।
কি হয়েছে বলেন?
মুরব্বী, কি হয়েছিল এই জায়গা নিয়ে?
আর কথা বলেন, সমস্যা নেই।
তাই আমার বড় ভাইতে বাসা করে দেবে না,
আগে কথা বলেন।
কেন করতে দেবে না?
দেবো না, করতে দেবো না,
সে তো আপনার ভাই।
উঠে যাও, অন্য জায়গায় উঠে যাও, ওইখানে দাঁড়িয়ে করা যাবে না, কিছু টাকা দাও, তার ছেলেরা বলে টাকা দাও না তোমাকে মেরে ফেলে দেবো, এরকম হুমকিও দেয়।
সে আপনার বড় না ছোট?
সে আমার বড়, সে তার ছেলেরা আমার ছোটো, আমার ছেলেকেও বড়, সে আমার বড় ভাই। এর একটা সুষ্ঠু একটা তদন্ত এবং একটা বিচার আমরা করি।
এটা আপনার নিজস্ব জমি কিনা সম্পদ?
এটা আমার নিজস্ব জমি, এটা আমার নিজস্ব জমি।
আপনার ভাই কি আপনার জমির দাবি করতেছে?
এই যে মানে এখানে করাই যাবে না, এরকম একটা উদ্দেশ্য যে না এখানে করাই যাবে না।
আপনার জায়গায় আপনি তো বাড়ি
আপনার জায়গা জায়গা ছাড়েও বাড়ি বাসা করেছেন।
আমার নাম আব্দুল বারী, আমি একজন শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি কাউকে কোনো চাঁদাবাজি করি না। আমি চাঁদাবাজি বা চাঁদা থেকে ঘৃণা করি। আমার ভাই এগুলো সম্পূর্ণ মিথ্যে প্রবঞ্চনা করে এ রটাচ্ছে, এটা সত্য।
এই যে প্রাচীর, নতুন বিল্ডিং এর প্রাচীর ভাঙচুর করছে,
এখানে নতুন বিল্ডিং হচ্ছে, এটা এই যে বিল্ডিংটা করছে কমপক্ষে 3 ফুট রাখার দরকার, সেখানে 1 ফুট জায়গাও রাখেনি। যার জন্য আমরা বলছি যে আমাদের কাছে আমাদের জায়গাতে তুমি কাজ করো না, তোমার জায়গা ছাড়ো না কেন? এই কথাটা আমরা বলছি। তোমার জায়গা ছেড়ে তুমি সেখানে কাজ করতে পারো, তো আমাদের জায়গায় থেকে তোমরা কাজ করো কেন? এই কথাটা আমরা বলছি। আমরা কোনো চাঁদাবাজি নই, আমরা তার ওয়ালও ভাঙেনি, সম্পূর্ণ মিথ্যা কথা। এই
নিজে নিজে ভাঙিতে পারবে না।
এটা না, কোথাও কোনো মারধর কাউকে কোনো কিছু হয়নি,
মারধরের বিষয়টা
মায়েদের আজকে ওরা
আমরা করতে পারিনি।
আপনার ছেলেরা নাকি তাকে
না, আমার ছেলেরা কেউ ছিল, একটা ছেলে ছিল, ওরা মারতে আসছে, তখন আমার ছেলেকে আমি ধরে নিয়ে চলে আসছি এখানে।
মার্কেটে কোনো ঘটনা ঘটে?
না, এখানে মারতে হয়নি।
তারা নিজেরা ভাঙিছে, নিজেরাই
আপনি চাচ্ছেন কি?
আমি কি চাবো বলেন, আমার চাওয়ার কি আছে? আমি চাই সবাই সুখী থাক।
নিদাই আল্লাহ নিদাই।